সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা সরাসরি যে ব্যাপারী ভাইয়ের সাথে আর কি মানে যে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম। তো আমরা এখন সরাসরি কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে এবং জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে রয়েছে আজকে?
পেঁয়াজ আজকে একটু কমের দিকে, কারণ আজকে বলতে কম বলতে কয়দিন দুদিন আগে ছিল 70 টাকা, আজকে কিন্তু 67 টাকা।
আজকে একটু কমের দিকে, আজকে 67 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 67 দরে বিক্রি হচ্ছে।
আচ্ছা, বেচা কিনে কেমন চলে দেখতেছেন?
বেচা কিনা তেমন একটা ভালো না, সবাই আর কি নন্দা বেচা কিনা।
জি, এখন আপনারা যে কৃষকেরা কেমন দাম দর পাচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ, কি এখন তো কৃষকের হাতে কোনো মাল নাই, কি মাল হয়েছে যারা মজুত করে তাদের হাতে।
আচ্ছা, মজুত করে মানে তাদের হাতে পেঁয়াজ আছে।
হ্যাঁ, তাদের হাতে মাল।
আচ্ছা, তো এখন এই যে বর্তমানে এখন কথা হচ্ছে যে কাদের দিকে তাকিয়ে সরকার এখন ইন্ডিয়ান পেঁয়াজ আনছে না,
এখন দেশের দিকে তাকাই না, দেশ যারা মজুত করে তাদের দিকে তাকাই মনে হয়তো পেঁয়াজ আনে না। দুদিন পেঁয়াজ ঢুকছিল, হ্যাঁ, আনলে তো হয়তো যারা মধু হেরাও মরে, কৃষকও মরে।
বা অনেক কৃষকও আছে এখন বর্তমানে, তো কৃষকও মরে। জি
হ্যাঁ, তার এখন কৃষকও বাঁচাইতে হইবে, যার মধ্যে হ্যাগো বাঁচাইতে হইবে, এরপর যে ইয়া সবারই।
জি, এখন এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসলে কেমন হবে বাংলাদেশে?
ইন্ডিয়া আসলে ভালো হবে, কিন্তু ভালো বলতে হয়তো আমাদের দেশে কৃষকের এরা তো যেমন আলুতে এখন তারা দাম পাচ্ছে না।
না,
হ্যাঁ, যেমন আলুতে প্রতিটা ব্যাপারী লস দেয়। হ্যাঁ, তারপরে যে ইয়া এই কৃষকে ই করে, তারা মনে করেন ফলাইবে না। হ্যাঁ, এই হিসাবে নিয়ে তো অনেক জল্পনা কল্পনা করতে হবে।
জি বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আসা দরকার হয় এখন বর্তমানে যে দাম আছে?
আসলে একটু এটা একটু মাঝে বাড়ে, হলে আর কি মোটামুটি নিয়ন্ত্রণে থাকে।
যে সময় 78-80 টাকা হয়েছিল ওই সময় ইন্ডিয়ান পেঁয়াজ আসছিল, তো এখন বর্তমানে ততটা দাম নেই, তো এখন তো আর কি আপনার নিয়ন্ত্রণই আছে না?
আসছিল
কি পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
হয় এখন। তবে ইন্ডিয়ান পেঁয়াজ যে হারে 70 টাকা, ইন্ডিয়ান পেঁয়াজ যে হারে 70 টাকা 65 টাকা বিক্রি হয়, সেই হিসাবে এই পেঁয়াজ 70 টাকা চলে, 70 টাকা চলে।
জি বল। 70 টাকা চলে। আচ্ছা, আজকে বিক্রি হচ্ছে কত করে এগুলো?
আজকে তো এগুলো বিক্রি হচ্ছে যে 65 টাকা,
65 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আর এখানে একটা দেখতে পাচ্ছি, এগুলোর দাম কত?
আর ওটা হলো যে 68 টাকা।
68। আচ্ছা, একটু আর কি যে বাছাই করে না।
হ্যাঁ, বাছাই করা।
আচ্ছা, এরপরে আলুর বাজার কি অবস্থা ভাই?
আলুর বাজার 16.5 17 টাকা।
16.5-17। সরকার নাকি এটা দাম নির্ধারণ করে দিয়েছে, হ্যাঁ, এটা কি আপনার এই যে কি অবস্থা এটার? 22 টাকা দরে বলে
ওই আলু তো এখন আসে নাই। ও আলু সরকার যেটা নির্ধারণ করে ওইটা তো হেমা করে, এখন তক তো আমাদের মার্কেটে আসে নাই।
আসে নাই। আচ্ছা, আর দেশি রসুনের বাজার কেমন আছে?
দেশি বাজার করে 67 বা 70 72 এরকম।
এরকমের দাম রয়েছে। আর সামনে কি এখন কি মানে যে পেঁয়াজের দাম কি আরো বাড়বে নাকি কমবে কি মনে হয়?
যদি এই ইন্ডিয়ান পেঁয়াজ যদি না হয় তাহলে দাম হয়তো বাড়বে, আর দুই চারটা বাড়বে কমবে, এইভাবেই থাকবে আর কি।
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, আর ইন্ডিয়ান পেঁয়াজ আসলে হয়তো হ্যাঁ, এইভাবে ইন্ডিয়ান পেঁয়াজ যে হারে 70 টাকা যে আমরা কিনে নিই, আমরা 65 টাকা কিনে নিই, 70 টাকা বিক্রি করা লাগে, তাতে আমাদের কিছুই হয় না। আমাদের ধর বন্ধু রাষ্ট্রে পেঁয়াজ আইন হয়তো দেখ এক কেজি এক বস্তা পেঁয়াজ 7-8 কেজি 10 কেজি পেঁয়াজ পচা বাইরে যায়।
জি
যা পচা হিসাবে আমরা 70 টাকা কিনে 65 টাকা কিনে নিলে আমার পুরোটাই লস হয়ে যায়।
জি জি, আপনার নাম?
আমার নাম জামাল।
আপনাদের আরো মানে এই আড়ত নাম?
এটা রবিন ট্রাস।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।